ছোট্ট ছেলের মুখখানা, আর ওই বাঘের মধ্যে ভগবানের রূপের সদয় হলো, মাতৃভাব জাগালো ভগবান। কি করলো? বাঘটা ছুটে গিয়ে সন্তানটাকে না কামড়ে না খেয়ে কি করলো? সারাটা রাত নিজের স্তন দুগ্ধ বাঘ আমার খাওয়াতে লাগিল।
নিজের স্তন দুগ্ধ বাঘ আবার খাওয়াতে লাগিল।
স্তন দুগ্ধ বাঘিনী আজ খাওয়াতে লাগিল।
আজ স্তন দুগ্ধ বাঘিনিয়া খাওয়াতে লাগিল।
কি সুন্দর রাত খানা কাটিয়া যে গেল।
আজ কি সুন্দর রাত খানা কাটিয়া যে গেল।
আজ কি সুন্দর এই রাত খানা কাটিয়া যে গেল।
আজ কি সুন্দর রাত খানা কাটিয়া যে গেল।
সারা রাত বাঘটা কি করলো না ওই বাচ্চাটাকে দুধ খাওয়ালো। কেন? বাঘের মধ্যে সেই মাতৃত্ব বোধ জাগালো। কে জাগালো? না ভগবান। যেই বাঘটা সারাটা রাত দুধ খাওয়ালো, প্রভাতকাল হতে বাঘটা কি করলো না মাথা নত করে ফিরিয়া যে গেল গো,
ফিরিয়া যে গেল গো,
ফিরিয়া যে গেল গো।
ও যে ফিরিয়া যে গেল গো,
অনাহারে থাকলো বাঘিনী ফিরিয়া যে গেল গো।
ও যে অনায়ারে বার বাঘিনী ফিরিয়া যে গেল গো।
সবই গোবিন্দের লীলা। বাঘিনীটা সারা রাত দুধ খাওয়ার পরে ফিরে গেল। কিন্তু দেখা গেল কি জানেন, যে বাঘিনী যখন ফিরে গেল প্রভাতকালে সেই কাঠগুড়ানি বাগানের মধ্যে কাঠগুড়ানি আছে, আর কাঠগুড়ানি হরিনাম করতে করতে চলেছে। আজ প্রভাত সময় কালে শচীরাঙ্গিনার মাঝে গৌর চাঁদে নাচিয়া বেড়াই রে।
প্রভাত সময় কালে শচী আঙ্গিনার মাঝে গৌর চাঁদ নাচিয়া বেড়ায় রে।
প্রভাত সময় কালে শচীরাঙ্গিনার মাঝে গৌর চাঁদে নাচিয়া বেড়াই রে।
প্রভাত সময় কালে শচী আঙ্গিনার মাঝে গৌর চাঁদ নাচিয়া বেড়ায় রে।
আমার গৌর চাঁদে নাচিয়া বেড়াই রে। আমার নিতাই
নিতাই চাঁদ নাচিয়া বেড়ায় রে। গৌর চাঁদ নাচিয়া বেড়ায় আমার নিতাই চাঁদ নাচিয়া বেড়ায় রে।
প্রভাত সময় কালে শচীরাঙ্গিনার মাঝে গৌর চাঁদ নাচিয়া বেড়াই রে।
প্রভাত সময় কালে শচী আঙ্গিনার মাঝে গৌরচাঁদ নাচিয়া বেড়ায় রে।
এ কি, আরে কি দেখছো গো? হঠাৎ করে জল পড়ছে না? হ্যাঁ, না এখানকার দৃশ্য নয়, এই যে কাঠগোড়া নিয়ে নাম করতে করতে গিয়েছিল, দেখে হঠাৎ কি ব্যাপার ভেজা ভেজা লাগছে। কেননা ছেলেটা মধু খাচ্ছিল, আর এখানেও মেঘের অবস্থাটা একটু খারাপ হয়ে গেছে না, কারণ যজ্ঞের শেষের পথে জলটাও শুভকর্মের ব্যাপার। যুধিষ্ঠির রাষ্ট্রীয় যজ্ঞ করেছিল না, জল হতে সম্পূর্ণ হয়েছিল। তাহলে কি গো মা, কথা কথা একটু বলে দিই, কারণ আবার জল এসে গেলে শুনতে পাবেন না। কি করলো না, ওই সন্তানটা কে কাঠকুড়ানি পেল, আর কাঠকুড়ানি পেয়ে বলে আমি ছেলেটা কি করব, আমি তো কুমারী মেয়ে, এই সময় যদি এই সন্তানটা রেখে দিই লোকে বলবে কি কুমারী অবস্থাতে আমি সন্তান হয়েছে, তা থেকে কি করা যায়। ওই ছোট্ট ছেলেটা ওই গ্রামের মধ্যে একজন ব্রাহ্মণ ছিল, সেই মা ব্রাহ্মণের কাছে নিয়ে ছুটেছে যে আমি ছুটে যাই, ওই ব্রাহ্মণ ঠাকুরকে দিয়ে দেবো, ব্রাহ্মণ ঠাকুর পালন করবে। যে কাদের বাড়ির সন্তান জানি না, সন্তানকে ফেলে দিয়ে ছুটে হলো। ছেলেটা সেই মানে কাঠগোড়া নিয়ে ছুটে চলেছে। প্রভাত সময়কালে শচীরাঙ্গিনার মাঝ গৌর চাঁদে নাচিয়া বেড়াই রে।
প্রভাত সময় কালে শচী আঙ্গিনার মাঝে গৌরচাঁদ নাচিয়া বেড়ায় রে।
ব্রাহ্মণ ঠাকুর কি আছেন বাড়ির মধ্যে? প্রভাতকালে তো বাড়ির মধ্যে কেউ আর বেরোয়? বলো আচ্ছা, এখন থেকে তালা দিয়ে দিয়েছেন? আরে প্রভাত হয়ে গেছে, কবাটটা খুলুন। যেই কবাট খুলেছে এমন সময় বেরিয়ে এসেছে কে না ব্রাহ্মণের স্ত্রী। এমন সময় দেখলো কুমারী মায়ের কোলে সন্তান। কিরে সন্তান কোথায় পেলি? কুকর্ম করলি? আরে এই কুমারী অবস্থায় সন্তান নেওয়া নারীদের যে মহাপাপ, মুখ দেখাবি কি করে? বলে না না, যেটা ভাবছো সেটা না, তোমরা যেটা ভাবছো সেটা না। আমি বনের মধ্যে কাঠগোড়াতে গিয়েছিলাম, কাদের বাড়ি সদ্যমাত্র সন্তান ফেলে দিয়ে গেছে, ডেকেছিলাম, কেউ নেই সন্তান নেওয়ার বাধ্য, যার জন্য সন্তান নিয়ে এসেছি। বলে বাহ, আমাদের সন্তান নেই, কাউকে বলিসনি তো? বলে না। আরে আয় আয় আয়, তুই কি নিবি বল, সন্তানটা আমাদের দিয়ে যা। বলে ঠিক আছে, আমি তো সন্তান দেবো বলে নিয়ে এসেছি। সেই সন্তান ব্রাহ্মণে ঠাকুর সন্তান ব্রাহ্মণ ঠাকুর পেয়ে মনে আনন্দ হলো, আর মনে মনে ভাবলো এ যে আমার সন্তান হবে, সন্তানকে এত কৃপাতে পেয়েছি মানে সন্তানের নাম রাখবো, আজ থেকে ওর নাম রাখবো। আজ গোপাল সিংহ নাম রাখিল,
আজ গোপাল সিংহ নামে রাখিল,
গোপাল সিংহ নাম রাখিল,
তার গোপাল সিংহ নামে রাখিল।
সিংহের মতো হলো ছেলে, গোপাল সিংহ নাম রাখিল।
ও যে সিংহের মতো হলো ছেলে, গোপাল সিংহ নামে রাখিল।
কি গো মা, যেমন কর্ম তেমন ফল। দেখবেন অনেক অনেক ছেলের না, ছেলের নামগুলো যেমন ভগবানের নামে আবার তেমন কীর্তিত্ব হয়। হ্যাঁ, গোপাল লাগলো, কিন্তু বা গোপাল সিং কেন না, সে তো একদিক থেকে বাঘিনী দুধটা খেয়েও বড় হয়েছে, একদিক থেকে দেখুন। আবার সন্তানের নাম রাখলো, গ্রামবাসীদের সবাইকে নিমন্ত্রণ করলো। কি গো মা, মেঘের অবস্থা নয় ভালো নয়, একটু কথায় কথা বলে দিয়ে নাকি। ছেলের নামটা রাখলো গোপাল সিংহ, কিন্তু ছেলের নাম রাখার পরে কি হলো না, ছেলে দিনে দিনে যখন বাড়তে লাগলো, সবাই জানলো যে এবার ব্রাহ্মণ ঠাকুর অন্নপ্রাশন তো করাতে হবে। বলে হ্যাঁ, আমার মাত্র সন্তান হয়েছে, আমি একটা সন্তানের জন্য খরচ করবো না। কি গো মা, সন্তানের জন্য অনেক লোক অনেক টাকা খরচ করে না অন্নপ্রাশন। হ্যাঁ, সেই ছেলে হয়তো বুড়ো হয়ে লাথি মারবে, কোনো অসুবিধা নেই। কি গো মা, কুপুত্র যদ্যপি হয়, কুপিতা বা কুমাতা কখনো না। ছেলে বাবা মাকে লাথি মেরে দূরে সরিয়ে দিতে পারে, কিন্তু বাবা মার মন তো কোনোদিন পারে না। ছেলে কত বাড়িতে সম্পত্তির জন্য বাবা মাকে কটু কথা বলে, আলাদা করে দেয়, বৌমা থেকে আলাদা হয়ে যায়, কিন্তু বাবাকে কোনোদিন পারে, মা কোনোদিন পারে? পারে না। তাই সেই ছেলেকে মানুষ করালো, অন্নপ্রাশন্ন করালো। আর অন্নপ্রাশনের দিনে কীর্তনিয়াকে ডাকলো, আর কীর্তনিয়া সেদিন হরিনাম গাইতে লাগলো। আজ চলে রে আমার মন মধুর বৃন্দাবন, আজ যমুনা কুলিনে যাব তমালের বন।
চলে রে আমার মন মধুর বৃন্দাবন, যমুনার ধারে ধারে তোমারি রূপ।
চলে রে আমার মন মধুর বৃন্দাবন, যমুনার ধারে ধারে তমালের বন।
চলে রে আমার মন মধুর বৃন্দাবন, যমুনার ধারে ধারে তোমারি রূপ।
যেতায় রাখাল রাজা গোপাল আমার, গোখালা যা গোপাল আমার বাঁশরি বাজা, নিত্য নীলা করে আমার দেখো গোরারা।
রাখাল রাজা গোপাল আমার বাঁশরি বাজা, নিত্যলীলা করি আমার গোরারা।
আজ বাঁশরি বাজাই রে কালা, বাঁশরি বাজা,
বাঁশরি বাজায় রে কানাই বাঁশরি বাজায়।
আজ চলে রে আমার মন মধুর বৃন্দাবন, যমুনার ধারে ধারে তমালের বন।
চল রে আমার মন মধুর বৃন্দাবন, যমুনার ধারে ধারে তোমালির বন।
আজ চলে রে আমার মন মধুর বৃন্দাবন, যমুনার।
যমুনার ধারে ধারে তোমালির বন। চল রে আমার মন মধুর বৃন্দাবন, যমুনার ধারে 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 তোমালির বন।
জয় জয় বৃন্দাবনে ধাম কি জয়, জয় বৃন্দাবনে বিলাসিনী রাধারানী কি জয়, জয়।
জয় জয়।
মেঘের অবস্থা কি? এদিকে মনেও লাগছে ভয়। হ্যাঁ, তাহলে ছিলাম কোথায় না ছোট ছেলেটার অন্নপ্রাশনের দিন আনন্দ হয়ে গেল, আপনারা আনন্দ করলেন তো? হ্যাঁ, তাহলে অন্নপ্রাশন দিন সবাই তো আনন্দ করে। আর অন্নপ্রাশনের দিন একটা নিয়ম থাকে মা, দেখবেন অনেক মায়েরা না কাঁসার থালাতে করে পেন, খাতা, টাকা, বই এগুলো রেখে দেয় না, ছেলের চলনটা কেমন হবে দেখে নেয়। কিন্তু ওই জায়গায় যখন রাখলো জানেন গোপাল সিংহ, এই ছোট যে গোপালের একটা মানে প্রতিবিম্ব, মানে ছবি যেটাকে বলে আর কি, ছোট ছবিটা ছিল কৃষ্ণের, ওই ছবিটাকে নিয়ে ছোট্ট ছেলেটা মুখে নিতে চাইল। তখন সবাই জানলো যে ব্রাহ্মণ ঠাকুর আপনার যে ছেলেটা পেয়েছেন আপনার ওই ছেলে কৃষ্ণ ভক্ত হবে, কোনো চিন্তা নেই। বলে কৃষ্ণ ভক্ত হবে, ঠিক আছে। ছোট্ট ছেলেটা এমন সময় সবাইকে নিয়ে আর মুখে বলে কি গো মা, যে গাছ ভালো হয়, যে ফল গাছ ভালো হবে, ফল মানে পাতা দেখে বোঝা যায় না, আর আম গাছে তো আম হবে। ভালো মেয়ের মায়ের গর্ভে ভালোই সন্তান হবে। মানে যে বাড়ির ছেলে সুন্দর ভাববেন, মাথায় রাখতে হবে তার বাবা মা আরও ভালো। যার জন্য মা বাবাকে আগে ভালো হতে হয়।
তাই ছোট্ট ছেলেটা আজকে কি করলো না, ছোট্ট ছেলেটা বড় হতে লাগলো, সবাইকে নিয়ে কৃষ্ণ নাম করে হরি নাম করে। একবার বলো রে বদনে, শোনো রে সবনে, মধুমাখা কৃষ্ণের নাম।
বল রে বদনে, শোনো রে, একবার বল রে বদনে, সোনার শ্রবণে মধুমাখা কৃষ্ণ নাম।
ওই নামে বলিলে অন্তরে জ্বালা যাবে দূরে,
ওই নাম বলিলে অন্তরে জ্বালা যাবে দূরে,
সুশীতল হবে প্রাণ, সুশীতল হবে প্রাণ।
ওই নাম বলিলে অন্তরে জ্বালা যাবে দূরে, সুশীতল হবে প্রাণ, সুশীতল হবে প্রাণ।
ওই নাম একবার বলো বদনে,
ওই নাম একবার বলো বদনে,
ও তোমার মানব জনম ধন্য হবে। ওই নাম এক বলো বদন, মানব জনম হয় বা না হয়, ওই নাম এক, আর এমন জনম হয় বা না হয়।
ওই নাম একবার বলো বদনে, মানব জন ওই নাম একবার বলো বদনে, আজ ওই নাম একবার বলো বদনে।
নিতাই গৌর।